হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ম্যাচের মধ্যে এই সপ্তাহে আমার বাজার পড়ছে, তো আমি বাজার করে নিয়ে আসলাম এই মাত্র। তো আমি খুব এক্সাইটিং ছিলাম যে কি কিনবো না কিনবো। বাজারের মধ্যে যাওয়ার পর সব কিছু দেখে আমি পুরো একদম মানে অনেক কিছু বাজারে, ঢাকা শহরের বাজারে তো সব কিছু পাওয়া যায়, মাছ, মাংস, গরু, মুরগি, তারপরে ভেজিটেবল ধরেন সবজি, সব ধরনের সবজি। তো আমি অনেকক্ষণ ঘুরলাম ঘুরলাম, ঘোরার পরে যে আমি মাথার মধ্যে একটা জিনিস কাজ করলাম যে যাই হোক ওরা তো এতদিন আমাকে বাজার করে খাওয়াইছে, তো ওদের মতো করেই কিছুটা করার চেষ্টা করি। তারপরে ঘুরতে ঘুরতে আমি কি করলাম, এই যে মাছ কিনছি, ঠিক আছে, এটা কি যেন মাছ বলে, পাবদা নাকি, ঠিক আছে, এই মাছ কিনছি 6 পিস, ঠিক আছে, আমরা হলো 6 জন তো এই ম্যাচের মধ্যে। আর হলো ভেজিটেবল কিনছি হচ্ছে, এখানে পেঁপে আছে, পেঁপে, গাজর, আলু আর ধনিয়া পাতা, ঠিক আছে। তো এগুলাই তো জানি না এগুলা বাজার দিয়ে কালকে আমাদের কতটুকু খাওয়া হবে কি না। এই যে সাইডে বড় ভাই ব্রাদার আছে, এই সাইডে একজন মুরব্বী থাকে, তো দেখি মানে কি হয়। তো জানি না মানে যতটুকু আমি কিনছি এটা দিয়ে 6 জন মানুষের খাবার হবে কি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার এই কাজগুলো খুব ঠিকঠাকভাবে করতে পারি, আর চেষ্টা করতেছি সুন্দরভাবে বাজার করার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।